আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের প্রশ্ন অ্যানালাইসিস সিরিজের আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়েছি আমি মাহমুদ হাসান, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। যেই টপিকটা জাহাঙ্গীরনগর না, মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট, যেহেতু সামনে মেডিকেল এক্সাম আছে, তারাও তোমরা চাইলে দেখতে পারো। আশা করি তোমাদের জন্য হেল্পফুল হবে। তাহলে চলো শুরু করা যাক। আজকে আমরা দেখব Cycas-এর অর্থনৈতিক গুরুত্ব। এই যে দেখো, এখানে তিনটা টপিক আছে বা তিনটা Cycas-এর নাম আছে, যেগুলো থেকে প্রায় কোশ্চেন আসে। আমরা অনেকে মুখস্থ করি, অনেকে প্যাচ বাজাই দিই, মনে রাখতে পারি না। কিন্তু দেখো ভাইয়া কত সহজে এটা তোমাদেরকে মনে রাখার ট্রিক বলে দেয়। তাহলে চলো শুরু করা যাক। দেখো, Cycas তো Cycas-ই, সবগুলাই Cycas, কিভাবে মনে রাখতে পারি? Cycas রেভোলাটা, ঠিক আছে? এই আর দ্বারা তুমি মনে রাখতে পারো রাইস, রাইস মানে কি? খাদ্য। তাহলে Cycas রেভোলাটা খাদ্য হিসেবে হচ্ছে ব্যবহার করা হয়। বা যারা একটু ধার্মিক তারা মনে রাখতে পারো, আর দ্বারা আমরা মনে রাখতে পারি রিজিক, রিজিক মানে কি? খাদ্য, ঠিক আছে? সেটাও কি এই রেভোলাটা খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। ক্লিয়ার? আচ্ছা, ওকে। এরপর Cycas প্যাকটিনেটা, মনে রাখবা এই যে সবজিগুলা, সিম, পুঁই শাক, বিভিন্ন কিছু কিন্তু এগুলো সবসময় পেঁচায় পোচায় থাকে। তুমি দেখো লাউ শাক, এগুলো সবসময় কি থাকে? পেঁচায় থাকে। তাহলে প্যাকটিনেটা, ওই যে পেঁচানো মানে হচ্ছে সবজি, তাহলে প্যাকটিনেটা কি হিসেবে কাজ করে? সবজি হিসেবে কাজ করে। ক্লিয়ার? প্যাকটিনেটা কি হিসেবে কাজ করে? সবজি হিসেবে কাজ করে। আবার রাইস খাদ্য, প্যাকটিনেটা পেঁচানো থাকে, কি কি পেঁচানো থাকে? সবজিগুলো পেঁচানো থাকে। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা মেডিকেল কোশ্চেন আসছে, জাবি ইউনিট আসছে, আমরা দেখবো সবগুলা, ঠিক আছে? তিন চারটা কোশ্চেন দেখবো। আচ্ছা, তাহলে Cycas সিরসিনালিস, এটা তুমি কিভাবে মনে রাখতে পারো? এটা কয়েকভাবে মনে রাখা যায়। দেখো, এই যে সিরসিনালিস যেটা আছে, নর্মালি বার্লি, বাচ্চা খেলে যে কোনো বাচ্চাকে বার্লি খাওয়ানো হয়। দেখো, বার্লি বা সুজি, এই জাতীয় জিনিসগুলা তুমি যদি এরকম গোলানোর সময় এরকম উপর দিকে তোলা, দেখো এরকম ছাড়া ছাড়া হয়ে পড়ে যায়, ঠিক আছে? তাহলে কি এই বার্লিগুলা সার্সিনালিস বা হচ্ছে বার্লিগুলা হচ্ছে কি এরকম ছাড়া ছাড়া থাকে। ক্লিয়ার এটা? আচ্ছা, ওকে। এরপর আসো, এই বাচ্চাদেরকে বার্লি খাওয়াইলে পাকস্থলীর পীড়া বা ব্যথা যে ব্যাপারগুলো থাকে সেগুলো হচ্ছে কমে যায়, ঠিক আছে? তাহলে বাচ্চাদের বার্লি খাওয়ানো বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভালো। তার মানে এই সিরসিনালিস হচ্ছে যত স্বাস্থ্য রিলেটেড জিনিস আছে সব হচ্ছে সিরসিনালিস। তাহলে চর্মরোগ স্বাস্থ্য রিলেটেড, তাহলে সিরসিনালিসে পড়বে। বার্লি স্বাস্থ্য রিলেটেড, সিরসিনালিসে পড়বে। পাকস্থলীর পীড়া সেটাও কি সিরসিনালিসে পড়বে। এখন কোশ্চেনটা আসছে হচ্ছে অ্যারারুট, এটা কেমনে মনে রাখতে পারবা? বা আমি গল্প হিসেবে যদি তোমাকে চিন্তা করি, প্রত্যেকটা মানুষের, ঠিক আছে, শেকড় বলি না আমরা, শেকড় মানে কিন্তু রুট, ঠিক আছে? আচ্ছা, বা মূল যেটা আছে এটা কখনো ছাড়া যায় না, ঠিক আছে? তোমার গ্রামের প্রতি যে, বা তোমার গ্রাম বা তোমার বাপ দাদার যে জিনিসগুলো আছে এগুলোর প্রতি যে টানটা আছে, এটা তুমি চাইলেও কখনো কি করতে পারবে, ছিন্ন করতে পারবে না। তাহলে এই যে রুটকে কখনো কি করা যায় না, ছাড়া যায় না, ঠিক আছে? সিরসিনালিস, তুমি সেটা কি করতে পারবে না, ছাড়তে পারবে না আর কি। এভাবেও তুমি মনে রাখতে পারো, ঠিক আছে? ক্লিয়ার এটা? তাহলে আমরা কি কি দেখলাম? রেভোলাটা আর খাদ্য, আবার তারপর কি দেখছি আমরা? প্যাকটিনাটা মানে পেঁচানো থাকে সবজিগুলা, আর আমরা কি দেখলাম কি বার্লিগুলা ছাড়া ছাড়া থাকে। রুট মানে কি থাকবে? শিকড়ের প্রতি যে টান, এটা কখনো কি ছাড়া যাবে না, তুমি ছিঁড়া ফেলতে পারবে না, সিরসিনালিস করতে পারবে না, ঠিক আছে? আর স্বাস্থ্য রিলেটেড যা আছে সব এখানে থাকে, ঠিক আছে? আচ্ছা, এরকম সুন্দরভাবে আমাদের প্রত্যেকটা টপিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের জন্য আমরা পড়ায় থাকি। সেটা আমাদের ব্যাচ নাম হচ্ছে জাবি স্টার 5.0, ঠিক আছে? এখানে আমাদের 310টা সিটের বিপরীতে চান্স প্রাপ্ত কতগুলা? কত?
110 প্লাস চান্স, ঠিক আছে? এখানে ভর্তি হলে কিভাবে আমাদের স্পেশাল বিএস স্পেশাল ম্যারাথন class আর হচ্ছে পিডিএফ থাকবে, ঠিক আছে? তোমরা চাইলে দ্রুত ভর্তি হইতে পারো। ভর্তি ফি 2499 টাকা। আচ্ছা, তাহলে চলো কোশ্চেনগুলো যদি দেখি আমরা। কোন উদ্ভিদ থেকে অ্যারারুট তৈরি করা হয়? ঠিক আছে, আমি বলছি রুট, রুট কখনো কি করা যায় না বলো? শেকড়কে কখনো কি করে ছিঁড়ে ফেলা যায় না, ছাড়া যায় না। তাহলে এখানে অ্যান্সার কোনটা হয় বলো তো? সিরসিনালিস। তাহলে এই যে এটাই জাবির ইউনিটের 23-24-এর কোশ্চেন, ঠিক আছে? চলো আর কি কি কোশ্চেন আসছে দেখো। Cycas রেভুলাটা কি হিসাবে ব্যবহৃত হয়? রেভুলাটাতে আর আছে, আমি কি বলছি? আর মানে কি জানি? রিজিক, আর মানে কি? রাইস। তাহলে অ্যান্সার কোনটা হবে? তুমি নিজেই বলতে পারবে কোনটা অ্যান্সার হবে, একটু টুক করে কমেন্টে জানিয়ে দাও তো। আচ্ছা, তারপর একটা আসো, পাকস্থলী পীড়া চর্মরোগ। আমি বলছি যে বার্লি খাইলে পেটের জন্য ভালো হয়, বাচ্চাদের বার্লি খাওয়ানো হয়, তাহলে স্বাস্থ্য রিলেটেড যা আছে সবগুলা কি হবে বলতো? অ্যান্সার কি হবে? সিরসিনালিস। তাহলে এটার অ্যান্সার হচ্ছে কি? সিরসিনালিস। ক্লিয়ার? এরকম সুন্দরভাবে তোমরা যদি যে কোনো টপিক পড়তে চাও তাহলে কি করতে হবে, আমাদের Brothers Suggestion কোর্সটা এনরোল হতে পারো, বা তোমাদের যে কোনো কঠিন টপিক যদি থাকে, যে টপিকটা আমার মনে রাখতে সমস্যা হচ্ছে, সেটা আমাদের কমেন্টে জানাইতে পারো, আমরা ট্রাই করবো এটা খুব সহজে তোমাদেরকে বোঝাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।